আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ আপদ এবং বালা মুসিবত থেকে মুক্তির দোয়া আমল ও তদবির আমরা শিখব। ঠিক আছে? যে সমস্ত দিনী ভাই বোনেরা আপনারা যে কোনো বিষয়ে হোক না কেন দুশ্চিন্তার মধ্যে যদি থেকে থাকেন, পেরেশানির মধ্যে যদি থেকে থাকেন এবং দেখা যাচ্ছে যে বিপদ আপনাদের একটা না কাটতে আরেকটা আসতেছে, একটা না কাটতে আরেকটা আসতেছে, বিপদ আপদ পেরেশানি দূর হচ্ছে না, এবং দেখা যাচ্ছে যে বালা মুসিবত আপনার থেকে দূর হচ্ছে না, কোনো কাজে আপনার সফলতা পাচ্ছে না, প্রত্যেক কাজের মধ্যে আপনার শুধু বিপদ বাধা এটা লেগেই থাকে। ঠিক আছে? তাহলে আজকের এই আমলটি যদি আপনি একদম সহজ এবং একদম ছোট, ঠিক আছে, এবং কোরআনী আমল, ঠিক আছে, আপনারা জানেন যে এই Mofidi Media-র মাধ্যমে আমি যত কাজ করে থাকি সম্পূর্ণ কাজ আমি সরাসরি কোরআন থেকে করে থাকি। কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, কোনো কাজ করার জন্য চেষ্টাও করি না, কোরআনের বাহির থেকে কোনো আমল দেওয়ার জন্য আমি চেষ্টা করি না। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনি যে কোনো বিষয়ের যদি আমল করেন, যদি তদবির করেন, তাহলে সেটা আপনি যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, যত তাড়াতাড়ি আপনি উপকৃত হবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনি সেটা পাবেন না। কারণ পৃথিবীর সব কিছুর মধ্যেই সত্য এবং মিথ্যা দুইটারই কি রয়েছে, সম্ভাবনা রয়েছে, কিন্তু এই কোরআনের মধ্যে সন্দেহের মিথ্যার কি নেই, কোনো সন্দেহ নেই। এটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই, বিন্দু পরিমাণ কোনো মিথ্যার কোনো ছোঁয়া নেই। এটা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। আর এই কালামের মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বান্দার সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। আপনি যে কোনো ধরনের সমস্যার মধ্যে আপনি পড়েন না কেন, আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, আপনি কোরআন থেকে আমল করেন, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আপনার কলবের মধ্যে, আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করবে। আপনার সেই দুশ্চিন্তা পেরেশানির বিষয়কে আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, আপনি কোরআন থেকে আমলটি করেন, ইনশাল্লাহ আপনার বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনার কাজের মধ্যে বাধা, আপনি আগাতে পারছেন না, আপনি যে কোনো বিষয়ে সমস্যার মধ্যে আছেন, টোটালি আপনি যত বিষয়ের যত সমস্যার মধ্যে আপনি থাকবেন, আপনি এই কোরআন থেকে আমল করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে খুব তাড়াতাড়ি দ্রুত একটা ফয়সালার মধ্যে এনে দিবেন। খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনাকে সমাধান করে দিবেন। ঠিক আছে?
তবে মনে রাখবেন, যে কোনো সমস্যায় আমল করতে গেলে আপনাদেরকে অবশ্যই কোরআন থেকে করতে হবে, ঠিক আছে? তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, যাতে আপনারা খুব তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পেয়ে যান, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি এখন সুন্দর করে শিখে নেই। সেটি হচ্ছে, যদি যে কোনো বিষয়ের হোক, আপনি দুশ্চিন্তাগ্রস্ত যদি থাকেন, পেরেশানির মধ্যে যদি থাকেন, দেখা যাচ্ছে যে আমার কাছে তো অনেকেই মোবাইল ফোনেও বলেন, সাক্ষাতে এসেও বলেন যে হুজুর দুশ্চিন্তা পেরেশানি আমার থেকে দূর হচ্ছে না। আর অনেকে বলেন যে হুজুর বালা মুসিবত বিপদ আপদের থেকে আমি উঠতে পারতেছি না, একটা বিপদ না কাটতে আরেকটা বিপদ শুরু হয়ে যাচ্ছে, একটা মুসিবত না কাটতে আরেকটা মুসিবত শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার যে কোনো কাজের মধ্যে বাধা, আমি কোনো কাজে আগাতে পারছি না, এখন একদম জিরো পয়েন্টের মধ্যে আমি প্রায় চলে আসছি, কোনো কাজে আগাতে পারছি না, এরকম অনেকে বলেন, ঠিক আছে? তো এই আমলটি যদি করেন ইনশাল্লাহ আমি আপনাকে বলবো এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে, সেই পেরেশানি থেকে, সেই বালা মুসিবত থেকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার কোরআনের উসিলায় আপনাকে মুক্ত করে দিবেন, আপনাকে হেফাজত করবেন, ঠিক আছে? তো আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, তো আসুন এই আমলটি আপনাকে করতে হবে। করার শুরুতে প্রথমে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। অজু করে আপনাকে পবিত্র হতে হবে। অজু করে পবিত্র হওয়ার পর আপনাকে সুন্দর একটা নির্জন জায়গা, যেখানে আসলে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, হ্যাঁ, যেখানে আপনার কোনো বাধাগ্রস্ত হবেন না, এরকম সুন্দর একটা নির্জন জায়গা, সেটা মসজিদের এক কোণা হতে পারে, মসজিদ হতে পারে, কিংবা আপনার বাসায় হতে পারে, কোনো সমস্যা নেই। তো আপনি নির্জন জায়গায় আপনি অজু করে সেখানে নির্জন জায়গায় প্রথমে 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন, যেটাকে সলাতুল হাজত বলা হয়। 2 রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি সেখানে বসে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। এতটুকুন পড়লেও চলবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথবা যদি আপনি পুরাটা পড়েন, যদি পড়তে চান যে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি যেটা আপনার সুবিধা হয় পড়তে পারেন, কমপক্ষে আপনি এতটুকুন পড়লেও চলবে। আস্তাগফিরুল্লাহ, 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 হ্যাঁ, তিনবার পড়ে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে আপনি নামাজের মধ্যে যে দরুদ পাঠ করেন, দরুদ ইব্রাহিম, সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ যে রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর আপনি এই যে আমি একটা দোয়া যে আপনাদেরকে এখন শিখিয়ে দিব, এটা ইসমে আজম দোয়া, সুন্দর দোয়া, ভালো দোয়া, ঠিক আছে? এই দোয়াটি আপনারা 100 বার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এইভাবে সুন্দর করে আমার সাথে আপনারা বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আবার বলছি, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হ্যাঁ, আমি আরেকবার বলছি, একটু কষ্ট করে আপনারা কি করেন, এই মুখস্থ করে নেন, আমার সাথে বললেই মুখস্থ হয়ে যাবে, একদম সহজ, ঠিক আছে? বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হ্যাঁ, এটা আপনার হাতে গুনে গুনে 100 বার করে পাঠ করবেন। পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে, দরুদ শরীফ পাঠ করে আপনি যে বিষয়ে এই পেরেশানির মধ্যে আছেন, হ্যাঁ, অথবা কিংবা আপনি যে বিপদের মধ্যে আছেন, যে মুসিবতের মধ্যে আছেন, যে কাজের মধ্যে আপনার বাধা হচ্ছে, যে ধরনের সমস্যার মধ্যে আপনি আছেন, এই সমস্যার কথা আপনি খেয়াল করে আল্লাহ তাআলার কাছে একটু আপনি হাত তুলে একটু রোনাজারি করেন, একটু মোনাজাত করেন, একটু দোয়া করেন। কারণ হাদিসের মধ্যে আসছে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মূল, ঠিক আছে? আপনি আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতি করেন, রোনাজারি করেন। আপনি আল্লাহর কাছে, পৃথিবীর কারোর কাছে মাথা নত করা জায়েজ নেই, একমাত্র আল্লাহর কাছে আপনি রোনাজারি করেন, কাকতি মিনতি আপনি করেন, ঠিক আছে? করে আপনি আল্লাহর কাছে আপনি চান, ঠিক আছে, আল্লাহর কাছে আপনি বলেন। এই আমলটা আপনি ইনশাল্লাহ 7 দিন করেন, 7 দিনের মধ্যে দেখবেন আপনার কলবের মধ্যে, আপনার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা তার আসমান থেকে প্রশান্তি ঢেলে দিয়েছে, পেরেশানি দুশ্চিন্তা দূর হয়ে গেছে। যে বিপদ আছেন, বিপদ থেকে আপনাকে পৃথিবীর কেউ উদ্ধার করতে পারবে না। আসমান জমিনের মালিক তার কুদরতি হাত বাড়িয়ে আপনাকে সেখান থেকে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করে দিবে, ঠিক আছে? আপনার কাজের বাধা আছে, সব বাধা আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা দূর করে আপনাকে লক্ষ্যস্থলে, গন্তব্যস্থলে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি পৌঁছে দিবে। তো যারা তখন কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন, আবারও বলবো, বুঝতে কোনো সমস্যা হইলে, কোনো কিছু শিখতে জানতে বুঝতে হইলে, কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে চাইলে Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি যোগাযোগ করতে পারেন ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে। এবং অবশ্যই একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং অবশ্যই যারা কোরআনকে ভালোবাসেন সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সকল বিপদ আপদ থেকে, দুশ্চিন্তাতে পেরেশানি থেকে মুক্ত হয়ে সুস্থতার সাথে কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক। আপনাদের প্রতি সেই দোয়া এবং ভালোবাসা রইল, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায়। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।